আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তো বয়স সংক্রান্ত একটি নোটিশ ইতিমধ্যে যা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, সেই সকল বিষয় আলোচনা করব এবং কি কি যোগ্যতা থাকলে আপনারা সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আপডেট তথ্যগুলো খুব সহজে পেতে পারেন। তো আজকে মূলত যে তথ্যটি শেয়ার করব সেটি হচ্ছে সেনাবাহিনীতে সৈনিক পুরুষ ও মহিলা এবং এনসিই পদে রিক্রুট ভর্তির বয়সসীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে। অর্থাৎ আপনাদের কিন্তু একটি সুখবর আসতে যাচ্ছে, যারা বয়স সংক্রান্ত কারণে বা বয়স বৃদ্ধি হওয়ার কারণে আপনারা আবেদন করতে পারছেন না বা পারবেন না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তো বয়স কত থেকে কত নির্ধারণ করা হতে পারে? সাধারণ ট্রেডের যারা রয়েছেন তাদের বয়স কিন্তু সতেরো থেকে বাইশ হওয়ার সম্ভাবনা রয়েছে। টেকনিক্যাল ট্রেড টিটি যারা রয়েছেন সতেরো থেকে তেইশ বছর, ট্রেড দুই বিশেষ পেশা সতেরো থেকে বাইশ বছর, এনসিই সতেরো থেকে তেইশ বছর। উপরোক্ত বয়সসীমা সৈনিক পদে রিক্রুটিং সেশন দুই হাজার ছাব্বিশ, এনসিই পদে ত্রৈমাসিক ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। অর্থাৎ আগামী যে সার্কুলারটি হবে সে সার্কুলার থেকে কিন্তু আপনাদের বয়স বৃদ্ধি করা হবে। তো আমি সেটিও বলে দেওয়ার চেষ্টা করব যে আবেদন আপনারা কবে থেকে করতে পারবেন এবং সার্কুলারটি কবে প্রকাশিত হতে যাচ্ছে। তো এবারে আমরা শিক্ষাগত এবং শারীরিক যোগ্যতাটি দেখে নেব। আমরা দেখে নেব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে এবং শারীরিক যোগ্যতা কি কি লাগবে। তো এখানে আবেদন করতে হলে এসএসসি বা সমমান পরীক্ষায়, এতে ভোকেশনাল বা মাদ্রাসা যে যেখান থেকেই হন না কেন অবশ্যই সমমানের জিপিএতে কিন্তু তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর শারীরিক মানের ক্ষেত্রে উচ্চতা পুরুষ প্রার্থী যারা রয়েছেন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, আর যাদের যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থী পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক এবং স্ফীত তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত এবং মেয়ে বা মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক আঠাশ ইঞ্চি এবং স্ফীত ত্রিশ ইঞ্চি, আঠাশ থেকে ত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই সকলকে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। সেক্ষেত্রে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং সাঁতার প্রত্যেক প্রার্থীর জন্যই ন্যূনতম পঞ্চাশ মিটার জানা থাকা আবশ্যক। তো এরপর আপনাকে যেটি করতে হবে, আবেদন করার জন্য কিন্তু একটি টেলিটক সিমের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে।
তো যেহেতু এখনও সার্কুলার প্রকাশিত হয়নি, সেক্ষেত্রে আমি আবেদন প্রক্রিয়াটি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো এবারে আসুন মূল কথায় যে সার্কুলারটি কবে প্রকাশিত হচ্ছে। সার্কুলারটি আগামী মাস অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। আপনারা কিন্তু ডিসেম্বর মাসে আবেদন করতে পারবেন। তো এখন থেকে যারা শারীরিক, মানসিক এবং লিখিত ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারেন, যাদের ইচ্ছা আর কি। আর আপনারা চাইলে আমাদের থেকে চূড়ান্ত সাজেশনটিও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চূড়ান্ত সাজেশন পাবেন। এছাড়াও যদি কোনো তথ্য জানার বা বোঝার সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।